জীবনের ভার বইতে পারা সহজ কাজ নয়। প্রতিনিয়ত বিভিন্ন বাধা বিপত্তি, সমস্যা, ঘাত প্রতিঘাত সহ্য করতে করতে জীবনের ভার আমাদের কাছে দুর্বিষহ হয়ে ওঠে। আমরা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়তে থাকি, হাঁপিয়ে উঠি। এক এই ভার বইতে বইতে এক সময় মনে হয় সব ছেড়ে অনেক দূরে কোথাও পালিয়ে যায়। মন একটুখানি ভালোবাসার প্রশ্রয় খোঁজে। শরীর জুড়ে অসম্ভব ক্লান্তি বলে ওঠে, আর পারছি না। মাথার উপর সমস্যার বোঝাগুলো নিয়ে লড়তে লড়তে চার পাঁচটা শূন্য মনে হয়। তারপরেও আমরা কাছের মানুষ মানুষদের ছেড়ে পালাতে পারি না। মাঠ ঘাট পেরিয়ে কোনো এক অজানা অচেনা নদীর তীরে একাকী সময় কাটাতে পারি না। স্নেহ, ভালোবাসা, মায়ার বাঁধনে জড়িয়ে থাকা মানুষগুলোকে ভালো রাখতে রাখতে নিজেরা ভেতর থেকে শূন্য হয়ে যায়, আর মনকে বোঝায় যে আমরা ভালো আছি। আর কিছু মানুষ জীবনের ভার বইতে না পেরে অবশেষে অসীমে মিলিয়ে যায়। তাই অন্যেরা আপনাকে ভালো রাখার জন্য কিছু করলেও বা না করলেও এইসব না ভেবে নিজেকে নিয়ে একটু ভাবুন, নিজেকে একটু সময় দিন, নিজের পছন্দগুলোকে নিজেকেই গুরুত্ব দিন, জীবনের ছোট ছোট ইচ্ছেগুলোকে নিজেই পূরণ করুন। নিজেকে নিয়ে ভাবা, নিজেকে নিয়ে ভালো রাখার চেষ্টা করা সব সময় স্বার্থপরতা নয়। নিজের ভালো থাকলে তবেই অন্যদের ভালো রাখতে পারা যায়। আজ যাচ্ছি তবে যাচ্ছি না, আবারও দেখা হবে কোনো এক টপিকস নিয়ে। তাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।